সকলকে স্বাগত জানিয়ে আমি অর্পণ এই সায়েন্টিস্ট সায়েন্টিস্ট চুল নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। চুলটা দু তিন দিন ধরে কাটাবো কাটাবো করছি, কিন্তু কোনো না কোনো কারণে হয়ে উঠছে না। কাল বৃহস্পতিবার ছিল, আমাদের এখানে বন্ধ থাকে, দোকানপাট সব বন্ধ থাকে। আজকে শুক্রবার, আমার জন্মদিন, কাল শনিবার চুল কাটাবো না, পরশু দিন রবিবার গিয়ে যদি হয় চুল কাটানো তো হলো। তারপরে আবার যে যে ব্যাড ওয়েদার, যেহেতু ফ্লাইট ফ্লাইট ওঠানামা করতে পারছে না, ওই জন্য চুল কাটানো বন্ধ। কারণ এই বর্ষা বর্ষা ওয়েদার, বাবা কি ঠান্ডা, ওই জন্য আর রিস্কই নিচ্ছি না। যাই হোক, এখন দুপুর দুটো মতো বাজছে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আমি আর দীপা দুজন মিলে একটু বেরোচ্ছি, ওর কলেজে একটু দরকার, তাই কেন দরকার কি দরকার বাকিটুকু দীপার মুখ থেকে শুনে নিন।
আজকে আছে অ্যাডমিট দিয়ে
আমি ড্রাইভার।
আজকে যাচ্ছি, মানে আমার তো যাওয়ার উপায় নেই, তাও আমাকে যেতে হচ্ছে। অ্যাডমিট দেবে আজকে, ফোন করেছিল কলেজ থেকে। তো এই যে এখন সে অনেকক্ষণ আগেই বলেছি যে বেরিয়েছি, তো এখনও বেরোয়নি, বেরোতে বেরোতে দুটো বেজে গেল। তো এখন যাই আস্তে আস্তে গিয়ে অ্যাডমিটটা নিয়ে আসি। অর্পণ যাচ্ছে, অর্পণ তো ভালো গাড়ি চালায়, অসুবিধা নেই, ওর সাথে গেলে মানে সেফটিতেই যাওয়া যাবে না। এটা নাও, চলো আর লেট করো না, নিচে নিয়ে যেতে হবে, চলো তো যাই। হ্যাঁ চলো। হ্যাঁ ও আমাদের এখানে তো ঠান্ডা ভালোই, তবে এসে স্নান করবো আজকে। আমি আর না স্নান করে থাকতে পারছি না, আজকে করতেই হবে। এই যাবো আর আসবো, এক্ষুনি চলে আসবো। সবে সবে রোদ উঠলো, একটু রোদের মুখ দেখা দিয়েছিল, তাও এখন আবার দেখছি যে নেই, তো যাই। আর আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়ছে জানাবেন। হুম, এটার কি অবস্থা, কালকে বৃষ্টি হয়েছে না, আর এখন এই যে বার করছে। এই যে বাড়ি থেকে এখন বেরোচ্ছি। তোমার ঠান্ডা লাগবে না? না লাগলে ভালো।
বাবা টি-শার্টটা
হ্যাঁ
কেমন মতো তাই বলছি,
কোনটা? ও এখন আর এটা পছন্দ হচ্ছে না,
মেলবে না।
ওটা টাইট হয়ে থাকে কি সুন্দর। এই যে কলেজের থেকে অ্যাডমিট নিয়ে হ্যাঁ এখন বেরোচ্ছি। মোটামুটি হয়ে গেছে, স্যারদের সাথেও কথা বললাম। এক্সাম সামনেই, আর বেশি দিন নেই, আর মাত্র কয়েকটা দিন। তো এই কদিনের প্রিপারেশানে দেখি কেমন এক্সাম দিতে পারি। আর চলো হয়ে গেছে।
ও ও হাতে করে ঘুরে যাচ্ছিস কেন চকলেটটা
কি হাতে করে নিয়ে এসেছি খাবো বলে, সে আর চান্স পাচ্ছি না। তাই
লেগেছে তো?
হুম লেগেছে না, মোবাইলে টং করবে।
এইটা তো
মূল্য দিস নে, দেখ আস্তে
এটা একটু গন্ধ শোকাও।
হেভি গন্ধ, হেভি।
হুম,
আহ।
গন্ধ তো ভালো, তো কিচ্ছু হবে না। এতদিন জল পায় না, এখন জল পাচ্ছে, ভালো হবে। এই গাছটাতে কত ফুল হয়েছে দেখাই যাচ্ছে না। এই যে আমাদের কুল গাছে কুল হয়েছে, বড় বড় হচ্ছে, আর কটা দিনের অপেক্ষা মাত্র। তো না, আজকে আর স্নান হবে না, কালকে অর্পণ বললো সকাল সকাল স্নান করিয়ে দেবে, আজকে আর হবে না, কি করা যাবে, একটু বেলা হয়ে গেছে, আড়াইটা পৌনে তিনটের মতো বেজে গেছে, তো সেই জন্য বললো যে ঠান্ডা লেগে যাবে, আর স্নান করতে হবে না। তো চলো আজকে আর স্নান টান করবো না, কি করা যায়। এই সবে মাত্র ঘরে আসলাম, তো ওই একটু স্নান স্নান তো আজকে আর হবে না, আগে বলে গেছিলাম স্নান করবো, তো একটু গা ধুয়ে নেবো। অর্পণবাবু এসে কম্পিউটারে বসে পড়েছেন, আর আমি এখন আস্তে আস্তে আসলাম, ও আগে চলে এসেছে উপরে আসলাম।
করে আবার আপনাদের সামনে আসলাম।
তবে এখন কটা বাজে, ওই খুব বেশি বাজেনি, এখন খাওয়া দাওয়া করতে হবে, খিদেও পেয়ে গেছে। আর তখন যাওয়ার সময় তো অর্পণ ভাত খেয়েছিল, আর আমি খাইনি, এক দুগাল মতো ভাত খেয়েছিলাম, তো এখন আমি ভাত খেয়ে নেবো, কারণ সকালে ভাতটা খেতে খেতে আমার একটু দেরি হচ্ছে, এটা সেটা খাই তো সকালবেলা, তাহলে সকাল সকাল আর খেতে ইচ্ছা করে না। তবে মেনুতে আজকে অনেক কিছু রয়েছে, আলু সিদ্ধ রয়েছে, তবে ভাত ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ আগে নিয়ে আসা। এদিকে হচ্ছে মাছের ঝোল, এদিকে হচ্ছে পুঁই মেচুরি, পালং শাক টাক দিয়ে একটা চচ্চড়ি, আর ওদিকে ডাল। ডালটা আগে এই পিকনিকের মরশুমের জন্য আমি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে স্কিন কেয়ার রুটিনের একটা মোস্ট ইম্পর্টেন্ট সেগমেন্ট নিয়ে। আজকে আমার স্কিন কেয়ার রুটিনে থাকছে ফাউন্ডেশন, আর সেটা হচ্ছে মামা আর্থের গ্লো সিরাম ফাউন্ডেশন। আর এগুলো কিন্তু আমি অনেক দিন থেকে ইউজ করছি, সামনে যেহেতু পিকনিক তো আপনারা তো দেখেই থাকবেন, তো সেগুলোর মধ্যে অনেকগুলো শেষ হয়ে গেছে বলে আমি আবারও নতুন প্রোডাক্ট অর্ডার করে নিয়েছি। আর আমার এই ফাউন্ডেশনটা এত ভালো লাগে, যে কটা শেড আছে মোটামুটি নটা, আমি সেই নটা শেডই কিন্তু নিয়ে নিয়েছি। এই প্রোডাক্টটি আমার ভালো লাগার কারণ হলো এটি হচ্ছে টু এক্স ইনস্ট্যান্ট গ্লো দেয় এবং বারো ঘন্টা পর্যন্ত লাস্টিং করে। আর এই সমস্ত শেডগুলি ইন্ডিয়ান স্কিন টোনের উপর বেস করেই কিন্তু এগুলো বানানো হয়েছে। আর এগুলি হচ্ছে মেড সেফ সার্টিফাইড এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড। আর এই সিরামগুলি ভিটামিন সি এবং টারমারিকের গুণে সমৃদ্ধ, যেটি আমাদের স্কিনের ব্রাইটনেস বৃদ্ধিতে সাহায্য করে। এই সমস্ত সেটগুলোর মধ্যে আমার ফেভারিট শেড হচ্ছে পিচ গ্লো।
Mamaearth হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। আর আপনারা যদি আমার মতো এই সমস্ত প্রোডাক্টগুলি আপনারাও কিনতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে কুপন কোডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ব্যবহার করে আপনারা মামাআর্থ নিজস্ব official website Mamaearth dot in থেকে যদি আপনারা কেনেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। মামাআর্থ তার নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে, সেখান থেকে যদি আপনারা পারচেস করেন তাহলে ডিসকাউন্ট অফারগুলি আপনারা আগে ভাগে পেয়ে যাবেন। মামাআর্থের এই সমস্ত প্রোডাক্টগুলি মামাআর্থ অ্যাপ, তাছাড়াও মামাআর্থের website, Amazon, Flipkart, Nykaa, Purplle এই সমস্ত জায়গাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মামাআর্থের প্রোডাক্ট আপনারা যখনই কেনেন তখন মামাআর্থ একটি করে গাছ লাগায়, আর সেই গাছের exact geo location, picture and species আপনাদেরকে শেয়ার করা হয়। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই হচ্ছে হার্মফুল, কেমিক্যাল ফ্রি এবং ন্যাচারাল। আর মামাআর্থের এই সমস্ত প্রোডাক্ট যদি আপনারা কিনতে চান তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। মামাআর্থের এই সমস্ত প্রোডাক্টগুলি কিন্তু অনলাইন ছাড়া অফলাইনে পাওয়া যায়। আর আপনাদের আশেপাশে কোনো দোকানে যদি আপনারা মামাআর্থের কোনো প্রোডাক্ট দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন।
মন্ত্রীদের উল্টোপাল্টা প্রশ্ন করে, আরে সরকার কত ভালো।
সারাটা দিন কিভাবে যে টাইম কেটে যাচ্ছে নিজে তো বুঝতেই পারছি না, আর মানে কারোকে বোঝাতেও পারছি না। সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পর থেকেই সেই রকমভাবে চলছে। আর এখন খাওয়া দাওয়া সেরে একটু ওয়েব সিরিজ দেখতে শুরু করলাম, নিখোঁজ বাংলায় হইচয়ে দেখা হয়নি তো ভাবলাম একটু বসি দেখি। কালকে কিছুটা দেখেছিলাম আর আজকে কিছুটা, একদিনে তো শেষ করাটা সম্ভব হয়ে উঠছে না এখন আমার পক্ষে, কারণ নানা রকম কিছু থাকছে বুঝতেই পারছেন। তো সেই জন্য ওই দুই তিন দিনে একটু একটু করে দেখে দেখে শেষ করে ফেলবো। আর এক্সাম খুব তাড়াতাড়ি, মাথায় একটা বিশাল বড় প্রেশার। আজ থেকে প্রায় কত বছর আগে পড়াশোনা শেষ করেছি, পনেরো আঠারো আট আট ন বছর হয়ে গেল আজ থেকে প্রায় পড়াশোনা শেষ করেছি। আবার নতুন করে পড়াশোনা, একটা প্রেশার তো রয়েছে মাথায়। তো দেখা যাক এই এগারো বারো দিনের প্রিপারেশনে কি পরীক্ষা দিই, সেটাই বিশাল বড় একটা, আমারও একটা বিশাল বড় পরীক্ষা।
সকলের সাথে একটু অন্ধকারের মধ্যে কথা বলছি, একটু সেই কথা বলেছিলাম, আর সেরকমভাবে কোনো রকম কোনো কথাই বলা হয়নি। আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই যে ঘুম থেকে উঠছি এখন অনেক বাজে। সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরপর আমার এত ঘুম পেয়েছিল, এত ঘুম পেয়েছিল কি বলবো, আমি আর থাকতে পারিনি। আমি ঘুমিয়ে পড়লাম। তারপর অর্পণ গেল বাজারে, অর্পণ এখনও ফেরেনি। এই নটা দশ টস মতো বাজে এখন। মানে কি ঘুম যে পেয়েছিল বলে বোঝাতে পারবো না। যাই হোক, ঘুম থেকে উঠলাম এখন।
ওগো dipika বাবু কি খাবেন?
রুটি নিয়ে এসো,
রুটি? রুটি কি দিয়ে? গুড় খাবার?
যা দেবা তাই হবে।
তরকারি দিয়েছি, গুড় দেবো?
তরকারি দিয়েছো তাহলে তরকারি দিয়ে হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, তরকারি দিয়ে থাক।
হবে, তৃপ্তি হবে খেয়ে? না আমি আসবো সেই আলিশি বলছে।
না না,
ওসব কোনো আলিস্য ফালিস্য নেই।
সেই থেকে শুয়ে আছি শুয়ে আছি, ঘুম থেকে উঠেছি তো বেশ কিছুক্ষণ হয়ে গেল। অর্পণও চলে এসেছে অনেকক্ষণ হলো, তারপরে আবার খাবারও চলে এসেছে, খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়েছে আমার। এখন উঠবো, উঠে একটু খাওয়া দাওয়া সারতে হবে। এত খিদে পেয়েছিল, এত খিদে পেয়েছিল, ঘুম থেকে উঠে এসে খেয়ে নিয়েছি। এই যে রুটি আর মানে ডিম দিয়ে আলুর তরকারি, দারুণ হয়েছে তরকারিটা, সাথে ছিল রুটি।